মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরত কিসের ভয়? এ দেহ পচা দেহ, গরত কিসের ভয়? শ্মশান হবে শেষে বিছানা, আমি রব ঘুমায়ে। খাঁচা পড়ে রবে পাখি যাবে পালায়ে। প্রাণ পাখি পালাইলে দেহ আর দিবে না সাড়া। রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা। আপন স্বজন বলবে সবাই, ও মরা কিছুইতে নাই। এ দেহ পচা দেহ, গরত কিসের ভয়?